আমি বাধ্য হয়ে বলছি, আমি জানি না কতদিন দলে থাকবো, কেন যেরকম ভাবে এই সাগরদিঘি পরিকল্পনা ভাবে চক্রান্ত ভাবে করছে, দ্বিতীয় ভাঙন করার চেষ্টা করছে। আমরা চাই না কোনো অশান্তি। কেন বাইরন বিশ্বাস বিধায়ক, কেন সাগর দিঘিতে ওইভাবে পরিকল্পনা ভাবে?
সাগরদিঘির বিধায়ক বাইরণ বিশ্বাসের বিরুদ্ধে প্রকাশ্য সভায় বিস্ফোরক অভিযোগ তোলায় এবারে শোকজের মুখে পড়লেন সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নূরে মেহবুব আলম। আলমকে দলের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি সাংসদ খলিলুর রহমান 3 দিনের মধ্যে সন্তোষজনক ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন। রহমান সাহেব পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আপনি পাটকেলডাঙ্গায় 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার বৈঠকে বিধায়কের বিরুদ্ধে অশালীন আক্রমণ করেছেন, যা দলের শৃঙ্খলার পরিপন্থী। কেন এই ধরনের কথা বলেছেন? শৃঙ্খলা রক্ষা কমিটি সন্তোষজনক জবাব না পেলে কঠোর ব্যবস্থা নেবে। মেহবুব আলম অবশ্য দাবি করেন, এখনও শোকজ নোটিশ পাননি, পেলে জবাব দেবেন।
শুধু সাগরদিঘি বলে নয়, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রতিটি ব্লক, প্রতিটি অঞ্চল, প্রতিটি বুথের প্রতিটি কর্মী, প্রতিটি নেতৃত্বের জন্য আমাদের একই নিয়ম আর কি। প্রত্যেককে শৃঙ্খলার মধ্যে থেকে কথা বলতে হবে, কাজও করতে হবে। আমাদের সকলের নেত্রী কিন্তু হচ্ছে মমতা ব্যানার্জি এবং নেতা হচ্ছেন অভিষেক ব্যানার্জি। কাজে আমাদের নেত্রীর যে ত্যাগ, আদর্শ এবং তিনি যেভাবে মানুষের কাজ করার জন্য যে লড়াই করেছেন আর কি, সেই লড়াইয়ের জন্য সকলকে নেত্রীর সেই আদর্শটাকে আমি ভাবার জন্য সকলকে জানাচ্ছি। পাশাপাশি দল একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে, যেখানে একাধিক লোক, আর তৃণমূল কংগ্রেস দল হচ্ছে আমাদের রাজ্যের সর্ববৃহৎ দল আর কি। কাজে শৃঙ্খলার মধ্যে থেকে সকলকে চলতে হবে, শৃঙ্খলার মধ্যে থেকে কথা বলতে হবে। শৃঙ্খলার বাইরে বেরিয়ে কথা বলতে গেলে পার্টি কিন্তু তা সমর্থন করবে না, পার্টি তা মেনে নেবে না। দরকার হলে পার্টি এই ব্যাপারে রাজ্য কাছ থেকে অনুমতি নিয়ে তা শোকজের জায়গায় যেতে পারে বা কঠোর ব্যবস্থাও নেওয়ার জন্য এগিয়ে যাবে।
বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।